অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন আধুনিক কবি বাদল বর্মনের লেখা সাড়া জাগানো কবিতা শেষ বিচার। আবৃত্তি সামিম সরদার। সদ্যজাত নিষ্পাপ শিশু আজ অভিশপ্ত, বিভীষিকাময় তস্কর সমাজের দুর্গন্ধে জর্জরিত। সময় ঘড়ির কাঁটার মতো পাতা উল্টায় একটার পর একটা। চারদিকে শুধু পাপি তাপি হারমাদদের শাসন ত্রাসন। মঞ্চের পর মঞ্চ শুধু ছলনার অভিনয়ে মায়াবী হরিণের ন্যায়। মাঝে মাঝে বিষাক্ত বিদগ্ধ মৃত্তিকা ভেদ করে আসল সত্যটা উদ্ঘাটনের ব্যর্থ প্রয়াস, যেন মরীচিকার মতো রাশি রাশি বালি আর বালিতে আবৃত। কখনো পঞ্চপাণ্ডব ও কৌরবদের যুদ্ধ খেলা, আবার কখনো রাম রাবণ বধের যুদ্ধ অনাবিল অবিরত। তবু দিনের শেষে ব্যর্থ পরিত্যক্ত জনতা মুখ লুকিয়ে চেয়ে থাকে ওই জ্যোৎস্নার পূর্ণিমার আতফালা চাঁদের দিকে।
Are you all my dreams?
আবারও আসবে সুদিন, ঘোচাবে দুর্দিন, চারদিকে আলোয় আলোকিত হবে কোনো একদিন। আবারও শেষ বিচারে ন্যায়ের হবে জয়, ন্যায়ের হবে জয়।
Everything you know is in your mind.
শুধু যেন তিতিক্ষার প্রতীক্ষায় অরণ্যে রোদন। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।